হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome R welcome back to my channel. তো তোমরা তো সবাই জানো যে আমি বাড়ি এসেছি। যারা আমার চ্যানেলটা ফলো করো, মিনি ব্লগসগুলো দেখো, তারা তো জানোই যে আমি বাড়ি এসেছি, মানে চন্দননগর এসেছি। আমার একটা এক্সিবিশন আছে, আরও অনেক পারপাস আছে, সেসব না হয় পরে বলবো, আপাতত আসি এক্সিবিশনের কথায়। তো আমার একটা এক্সিবিশন আছে, সেই জন্যই বেসিক্যালি মেনলি এখন আমার বাড়ি আসা আর কি। তো সেই এক্সিবিশনটাই আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তোমরা তো জানোই যে শীতকাল মানেই হচ্ছে একটু মেলা, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া এইসবই আর কি। আর এই এক্সিবিশনটার নাম হচ্ছে উইন্টার হান্ট এক্সিবিশন, যেটা হচ্ছে মানকুণ্ডু সার্কাস মাঠে। আজকে শেষ, মানে আজকে হচ্ছে মানডে টোয়েন্টিয়েথ জানুয়ারি, আজকে শেষ। আমার একটু ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল অ্যাকচুয়ালি, সারা দেশ মানে দুপুর থেকে সন্ধ্যা রাত অবধি স্টলে থাকা, আর অর্ডার ওয়ার্কও তার মধ্যে ছিল, কিছু অনলাইন কুরিয়ারও মানে পার্সেল করার ছিল। তো সব কাজ মিলিয়ে একদমই সময় পাইনি যে ভিডিওটা আমি এডিট করে পোস্ট করব, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, চলে আসি ভিডিওতে, ভিডিওর বক্তব্যে। সেটা হচ্ছে যে আমি বেসিক্যালি আজকের ভিডিওটা যেটা হতে চলেছে সেটা হচ্ছে আমি একটুখানি আমার পুরো এক্সিবিশনটা কী কী স্টল হয়েছে, মোটামুটি কী কী আছে, একটা ওভারলুক তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি পুরো ভিডিওটাতে। গেট দিয়ে ঢুকে দেখতেই পেলে ফার্স্টেই ছিল একটা পারফিউমের স্টল। এখানে বিভিন্ন কাস্টমাইজড পারফিউম পাওয়া যায় আর খুব সুন্দর সুন্দর স্মেল, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের পারফিউমও এদের কাছে আছে। তো আর যেগুলো কাস্টমাইজড পারফিউম সেগুলো এরা একদম ছোটো সাইজেরও সেল করছে, লাইক একশো টাকা দেড়শো টাকাতেও সেল করছে। যাই হোক, তার পাশেই ছিল হচ্ছে আমার স্টলটা, যেটাকে আমি একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। একটাই টেবিল পেয়েছিলাম, তো মানে নিয়েছিলাম আর কি, তো সেই জন্য একটুখানি অসুবিধা হয়েছে, সব জিনিস বের করতে পারিনি, অনেক জিনিসই ভেতরে ছিল। যতটুকুনি সাজাতে পেরেছি স্টলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো কিছু ভালো লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার কন্ট্যাক্ট নাম্বার তো আমার চ্যানেলে দেওয়াই আছে।
এই অনলাইন সেলাদে অফলাইন এক্সিবিশন মানেই হচ্ছে এক ছাদের তলায় সব ধরনের জিনিস পাওয়া যায়। জামা কাপড়, জুয়েলারি, ঘর সাজানোর জিনিস, ব্যাগস থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে খাবার দাবার, মানে এক ছাদের তলায় সব কিছু পাওয়া যায়। এক টাইপের মেলাই বলা যেতে পারে আমাদের পাতি বাংলা ভাষায় আর কি। তো যাই হোক, পরপর স্টলগুলো তো তোমাদের ঘুরিয়েই দেখালাম। আমার স্টলের ঠিক পাশে পরপর দুটি স্টলে ছিল গার্মেন্টসের স্টল, একটা হচ্ছে উইন্টার গার্মেন্টস, আর তার পাশেরটাতে মেলানো মেশানো সব কিছু ছিল, আর তার পাশে আরও একটি জুয়েলারি স্টল ছিল। এই এক্সিবিশনে না, মানে আমাদের যে এক্সিবিশনটা হচ্ছে এখানে সব রকমের ভ্যারাইটি অফ জুয়েলারি প্রচুর পরিমাণে বসেছিল। যেমন আমার কাছে তো ছিলই হচ্ছে handmade jewellery, anti tarnish, black polish, silver replica, সমস্ত রকমের জুয়েলারি। এছাড়া আরও যে অন্যান্য জুয়েলারিগুলো হয়, যেমন clay jewellery, gold plated jewellery jewellery সব রকমের জুয়েলারি স্টল এখানে ছিল, মানে আছে আর কি। এখনও ছিল বলা চলে না, কারণ এখনও তো শেষ শেষ হয়নি।
তো তারপরের স্টলে চলে এসেছি, আর এখানেই দিদিটার কাছে প্রচুর সুন্দর সুন্দর গোল্ড প্লেটের জুয়েলারি ছিল, কালেকশানটা খুব সুন্দর ছিল। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। এই যে পার্লের হারগুলো আছে, তার লকেটগুলো ভারী সুন্দর ছিল। আর এখানে সব হারগুলো সুন্দর করে সাজানো আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটু দরদামও করছিলাম যে কীরকম কী দাম আছে না আছে। এগুলোর ওপর গ্যারেন্টি আছে, তাই প্রাইসটা নর্মাল প্রাইসের থেকে একটু বেশি। তো যাই হোক, এখানে ঘুরিয়ে ঘুরে দেখছিলাম। চলো এবার পরের স্টলে যাওয়া যাক। পরের স্টলে চলে এসেছি, আর এখানে আছে হচ্ছে সমস্ত রকমের টাপারওয়্যারের জিনিসপত্র, জলের বোতল, টিফিন কৌটো, আরও বিভিন্ন রকমের জিনিস, অনেক কিছু আছে। আমি অত ঘাটাঘুটি করিনি আর কি, ওপর থেকেই একটা ওভারলুক দেওয়ার তোমাদেরকে চেষ্টা করেছি। তো চলো পরের স্টলে চলে যাওয়া যাক। চলে এসেছি পরের স্টলে, আর এখানে আছে হ্যাঁ সমস্ত হ্যান্ড পেন্টেড হ্যান্ডমেড জিনিসপত্র। এত সুন্দর ছিল এই স্টলটা, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সঙ্গে কথা বললাম। আর ও না কন্টিনিউয়াসলি বসে বসে ওর হাতের কাজ করে যাচ্ছিল, মেবি কোনো ওয়ার্ক অর্ডার বা কিছু ছিল হবে হয়তো, বাট ও বসে বসে করে যাচ্ছিলো। তার মধ্যে আমি দেখছিলাম আর ওর সঙ্গে একটু কথাও বলছিলাম। আর সমস্ত কাজ ওর নিজের হাতে করা। তার মধ্যে এই বক্সটা আমার খুব পছন্দ হয়েছিল। বক্সটা বলছিল টু ফিফটি করে প্রাইস। এখানে তোমরা বিয়ের জন্য অনেক সময় আইবুড়ো ভাতের জন্য কাস্টমাইজ থালা বাটি নেওয়া হয়, কাস্টমাইজ পান পাতা, অনেকে অনেক কিছু নাও, তো ওর থেকে তোমরা নিতে পারো। দেন চলে এসেছি পরের স্টলটা। এখানে চারিদিকে তাকালেই চোখটা একদম ভরে যাচ্ছে, সবুজ সবুজ আর সবুজ।
এখন কিন্তু নিজের বাড়িকে সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজিয়ে তোলা একটা ট্রেন্ড বলা যেতে পারে। আর এখানে না আউটডোর প্ল্যান্টসের থেকেও ইনডোর প্ল্যান্টস বেশি পরিমাণে ছিল, আর খুব মানে রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। তো সেগুলোই কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপর চলে এলাম পাশের স্টলে। পাশের স্টলে সমস্ত হ্যান্ড পেন্টেড জামা কাপড় ছিল, এত সুন্দর করে হাতে আঁকা, হাতের কাজ যে দেখে জাস্ট চোখটা জুড়িয়ে যাচ্ছিল। ছোটদের ছোট ছোট জামা, শাড়ি, কুর্তি, ওয়ান পিস, তারপরে ছেলেদের পাঞ্জাবি। আর এই শাড়িটার কাজটা দেখো, কলকাটা এত সুন্দর দেখতে লাগছে। তো আমি অনেকক্ষণ দাঁড়ালাম, দেন ভাবলাম দিদির সাথে একটু কথা বলি আর দিদিকে বলি যে তোমাদের সাথে কিছু ডিজাইনস শেয়ার করতে, যাতে তোমরাও একটুখানি দেখতে পারো। আর ওনার কন্ট্যাক্ট নাম্বারটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দিদির সাথে একটু কথা বলে নিই।
আচ্ছা, এই দিদির কাছে তোমরা পেয়ে যাবে হচ্ছে বিভিন্ন ধরনের হ্যান্ড প্রিন্টেড, বাচ্চা থেকে বড় সবার জন্য।
সব কাস্টমাইজ হ্যান্ড পেন্টিং করা জামা, ভীষণ ভীষণ কিউট কিউট বাচ্চাদের জামা রয়েছে। এটা আমার ফেসবুক পেজ রয়েছে রানুস বুটিক অ্যান্ড মোর বলে। দেখো হ্যান্ড পেন্টিং করা ওড়না পাবে,
আচ্ছা, এটা ওড়না।
প্যাচ ওয়ার্কের নানা রকম কালেকশন পাবে।
এগুলো কিরকম রেঞ্জের মধ্যে আছে?
এগুলো নশো নব্বই থেকে স্টার্ট আছে প্যাচ ওয়ার্কের ড্রেসগুলো।
আচ্ছা,
ফর্টি সাইজ থেকে শুরু হবে, ফর্টি টু সাইজ থেকে শুরু হয়ে যাবে। তারপর হ্যান্ড পেন্টিং করা শাড়ি রয়েছে।
হ্যাঁ, এটাও শাড়ি না, এই ব্ল্যাকটা
হ্যাঁ, এইটাও হ্যান্ড পেন্টিং করা শাড়ি রয়েছে।
এটা খুব সুন্দর দেখতে।
আর হ্যাঁ, আমি চাইলে কাস্টমাইজ করে দিই।
আচ্ছা, কাস্টমাইজেশনও করা হয়।
একদম একদম। আর বড়দের ওয়ান পিস রয়েছে।
এইখানে তো সব কুর্তি ফুর্তি গুলো লাগানোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বড়দের ওয়ান পিস।
এই কালোটার কিরকম দাম?
সাড়ে আটশো বোধহয় আছে। লং এটা আছে, একদম লং।
আচ্ছা,
এটা সরস্বতী পুজোর জন্য বাচ্চাদের স্পেশাল। এটা এটা হচ্ছে সরস্বতী পুজোর স্পেশাল হচ্ছে মেখলা, দু বছর বাচ্চাদের মেখলা, রেডি টু ওয়্যার মেখলা এটা।
মেখলা। আচ্ছা, মেখলা, বাহ।
এই যে যারা নতুন লেখাপড়া শিখছে বা একটু বাচ্চাদের জন্য সুন্দর। এটা কিন্তু সব পেন্টিং আর পিওর কটনের উপরে করা রয়েছে। রয়েছে এগুলো তো ওড়না দেখালাম বললাম। এরকম পেন্টিং করা শাড়ি রয়েছে, সুন্দর এই শাড়িটা।
লং স্কার্ট আছে?
হ্যাঁ,
লাল রঙের হবে?
লং স্কার্ট লালের ওপরে, কালো আছে দেখছি একটা,
লাল চাই যে গো।
এই ধরনের রয়েছে।
এত সুন্দর সুন্দর জিনিস ছিল যে জাস্ট চোখ ফেরানো যাচ্ছিল না। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তারপর একজন কাস্টমার এলেন বলে আমি আর ডিস্টার্ব করলাম না, চলে এলাম হচ্ছে পাশের স্টলে। আর এখানে আছে হচ্ছে খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেডের সমস্ত জুয়েলারি, সব জুয়েলারি হ্যান্ডমেড, হাতে বানানো ফেব্রিক জুয়েলারি, ক্লে জুয়েলারি, আরও বিভিন্ন রকমের জুয়েলারি। খুব সুন্দর কালেকশান ছিল, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোই দেখছিলাম। এত সুন্দর করে হাতে আঁকা, হাতের কাজ, যে দেখতে খুবই ভালো লাগছিল। তো তারপর পাশের স্টল হচ্ছে এই দাদাটার স্টল। এই দাদাটার কাছে খুব ইউনিক ইউনিক জিনিসপত্র আছে, আর আমি সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আগের দিনই দাদাটার স্টলে এসেছিলাম, আর এসে না একটা জিনিস পছন্দ করেছিলাম, তো চলো সেটাই তোমাদেরকে দেখাই।
এইখানে এই যে ইয়েটা আছে, শ্রাগটা আছে, এটা আমার প্রচন্ড পছন্দ হয়েছে। আমি বলেছি এটা দাদার থেকে নেবো আর কি। খুব সুন্দর দেখতে, ইন্ডিগো প্রিন্টের ওপর আছে। এরকম ফুল সেটও তোমরা পেয়ে যাবে দাদার কাছে। দাদা, তোমার নামটা একটু বলো।
তনুময় সেন।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট করা ফেসবুক পেজ বা কিছু?
ফেসবুক পেজ নেই, ডিরেক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে, seven double zero three seven three one double three nine.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও। এই নাম্বারে তোমরা দাদাকে কন্ট্যাক্ট করতে পারবে। প্রচুর ইউনিক ইউনিক কালেকশন তোমরা দাদার কাছে পেয়ে যাবে। আচ্ছা, তোমার ব্র্যান্ডের নাম মুক্তধারা। এই যে ফোন নাম্বার। Thank you.
দাদার নাম্বার তো তোমরা পেয়েই গেলে, কিছু পছন্দ হলে অবশ্যই দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করো।
আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সব কুর্তিগুলো রাখা ছিল, প্যান্টসগুলো রাখা ছিল, সেগুলোই আমি একটু দেখছিলাম, একটু দরদামও করছিলাম। প্যান্টসগুলো বলছিল ওই মোটামুটি তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, চারশো, সাড়ে চারশো এরকম রেঞ্জের মধ্যে। তো বেশ সুন্দর সুন্দর ইউনিক কালেকশান, দেখতে বেশ ভালো লাগছিল। ছেলেদের জামা কাপড় ওই দাদার কাছে আছে। আর দাদা যে জ্যাকেটটা পরে আছে, পরেছিল না সেটা দেখলে ওরকম জ্যাকেটও দাদার কাছে পাওয়া যাচ্ছিলো। জ্যাকেটটা খুব সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছিল। আর এখানে এই প্যান্টটা আমার বেশ পছন্দ হয়েছিল, তো এটা একটু দাম জিজ্ঞেস করছিলাম, এটার দাম দাদা বললো সাড়ে তিনশো টাকা। কোয়ালিটিটা খুব ভালো, খুব সফট, একদম কটনের কোয়ালিটি। আর এই প্যান্টটাও বেশ ভালো দেখতে, তাই না? তোমরা কি বলো কমেন্টে জানিও আমাকে কি কি জিনিস তোমাদের এখান থেকে পছন্দ হলো আর আমার এক্সিবিশনই বা তোমার কেমন, তোমাদের কেমন লাগলো। তারপর চলে এলাম ঠিক তার পাশের স্টলে। পাশের স্টলেও প্রচুর উইন্টারের জিনিসপত্র ছিল। এখন না উইন্টার বলে তো বেশিরভাগ স্টলে, গার্মেন্টস স্টলে বলো বা অন্যান্য স্টলে বলো, উইন্টারের জিনিসপত্র অনেক অনেক বেশি। পুজোর সময় যেমন আমাদের জুয়েলারি বলো বা নর্মাল শাড়ি জামা কাপড় একটু বেশি সেল হয়, উইন্টার তো আমাদের এখানে থাকেই মাত্র দু তিন মাস এখন বলা যেতে পারে। এখন তো চার পাঁচ মাসও বলা যাবে না, কারণ লিটারালি দু থেকে তিন মাস এখন উইন্টার থাকে। আর এই টাইমটায় মানুষ চায় বিভিন্ন রকমের সোয়েটার, চাদর, উইন্টারের গার্মেন্টস ইউজ করে ফেলতে। তো সেই কারণেই আর কি এত উইন্স্টার উইন্টারের জিনিসপত্র নিয়ে সব দিদিরা এখানে বসেছে। তো যাই হোক, এখানে সুন্দর সুন্দর কমফোর্টার ছিল, কমফোর্টারের সঙ্গে উইথ পিলো কভার কমফোর্টারও ছিল, যেগুলো সাড়ে ছশো টাকা প্রাইস আছে। একটু মোটা কমফোর্টারগুলো আছে নাইন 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 করে বলছিল। এছাড়া গায়ে দেওয়ার বিভিন্ন চাদর, শল, তোমার নাইটি ছিল বিভিন্ন, যেগুলো শীতকালে পরার যে নাইটিগুলো, সেগুলোও এই দিদির কাছে খুব সুন্দর সুন্দর ছিল। তো তারপরে তার পাশে আরও একটা জুয়েলারি স্টল ছিল। জুয়েলারি স্টল না এমন একটা জিনিস যে একের অধিক, একের অধিক বলা ভুল, অনেকগুলো থাকে। যে কোনো এক্সিবিশনে গেলেই তোমরা দেখতে পাবে যে জামা কাপড় আর জুয়েলারি এই দুটো জিনিস এমন জিনিস যে একের অধিক, দুয়ের অধিক, অনেক অনেক দেখতে পাবে আর কি। তো এখানে সব বিটস জুয়েলারি ছিল, সেগুলো একটু ওভার অল তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেন তার পাশের স্টলে চলে এলাম। এখানেও সুন্দর সুন্দর সব গার্মেন্টস ছিল, শীতকালীন পোশাক, গরমকালীন পোশাক দুটোই ছিল। এই ওপরের হোয়াইট পুলোভারটা খুব সুন্দর দেখতে লাগছিল। সাদা জিনিস মানে দেখতে আলাদাই ভালো লাগে, তাই না? তারপর চোখে পড়লো আমার এই স্কার্ফটা। এই স্কার্ফগুলো আমি শান্তিনিকেতনেও দেখেছিলাম। একটা কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ ফিল দেয়, মানে কাঁথা স্টিচের মতো, মানে কাঁথা যেরকম তৈরি হয় কাপড় কেটে কেটে সেরকমই স্কার্ফগুলো দেখতে বেশ ভালো লাগলো। তবে আমি আগের বছর আমার এক বন্ধু কিনেছিল বইমেলা থেকে, সেখানে প্রাইসটা অনেক বেশি নিয়েছিল। এখানে আমি প্রাইসটা জিজ্ঞেস করলাম, তিনশো টাকা মতো বললো। আমার ওই বন্ধুটা কিনেছিল পাঁচশো টাকা দিয়ে কলকাতা বইমেলা থেকে। তো এখানে প্রাইসটা বেশ রিজনেবল লাগলো। এখানেও খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল, এত সুন্দর মানে প্রিন্টগুলো ছিল কুর্তির যে এক দেখাতে পছন্দ হয়ে যাবে। আর প্রাইসগুলোও না খুব রিজনেবল ছিল।
মোটামুটি টু হান্ড্রেড থেকে স্টার্টিং ছিল। আর এখানেও পাশে ওই কাঁথা স্টিচের ওই কাঁথা স্টোলগুলো চোখে পড়ছে। আমি এগুলোকে কি বলে আমি অ্যাকচুয়ালি নামটা জানি না, তো সরি আমি ভুলভাল অনেক নাম বলবো, তোমাদেরকে একটুখানি তোমরা অ্যাডজাস্ট করে নিও। তা তোমরা এগুলোর নাম জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তারপর চলে এলাম, এখানে দেখতেই পাচ্ছ বড় বড় করে লেখা আছে বীরভূমের নকশি কাঁথা। খুব সুন্দর হাতের কাজ, কাঁথা স্টিচ ওয়ার্কগুলো জাস্ট দেখো, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো এত অপূর্ব সুন্দর দেখতে লাগছে জিনিসগুলো। প্রতিটা শাড়ি এখানে ছিল কাঁথা স্টিচের ওপরে, আর কালার কম্বিনেশন থেকে শুরু করে হাতের কাজ থেকে শুরু করে মানে কিছু বলার নেই, জাস্ট এত সুন্দর সুন্দর হাতের কাজ, মানে এগুলো জাস্ট প্রাইসলেস। হাতের কাজ, হ্যান্ডওয়ার্কের যেগুলো, যে যে কোনো জিনিস, শাড়ি, জামা কাপড়, গয়না যাই বলো না কেন, সেগুলোর প্রাইস আলাদাই হয়, তাই না? এত ভালো লাগছিল শাড়িগুলো, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দেখলাম। ওখানে একটা ব্লু কালারের শাড়িতে ময়ূরটা এত ভালো লাগছিল, এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে যে কি বলবো। তো এই দিকটাতে না প্রচুর পরিমাণে গার্মেন্টসের পরপর প্রচুর স্টল পরপর বসেছে। যেমন এখানে বেশ অনেকগুলো শাড়ি দেখতে পাচ্ছি, এখানে একটা উলিকটের হাউস কোটও দেখতে পাচ্ছি বাড়িতে পরার জন্য নাইটির ওপরে। তো এরকম অনেক জিনিস ছিল পাশের স্টলেও, এখানেও প্রচুর পরিমাণে শাড়ি দেখতে পাচ্ছি। শাড়ি স্টল এখন চলার কারণ হচ্ছে সামনে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই তো শাড়ি। সরস্বতী পুজো হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করে না বেরোলে কি চলে বলো? তো শাড়ি বিভিন্ন রকমের ছিল। আর সরস্বতী পুজোয় বেশিরভাগ জনই মানে প্রেফার করে, অন্তত আমি তো প্রেফার করি একটুখানি হ্যান্ডলুম বা ওই জাতীয় কিছু শাড়ি, বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, পরের স্টলে চলে এলাম। এখানে সুন্দর সুন্দর শীতের বিভিন্ন পোশাক ছিল, যেমন শীতের ওয়ান পিসগুলো ছিল, তারপরে তোমার হাইনেক ছিল, জ্যাকেট ছিল, শ্রাগ ছিল, বিভিন্ন রকমের টপ ছিল, বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো সেগুলোই একটুখানি ঘুরে ঘুরে দেখলাম। ক্রচেটের টপগুলো খুব সুন্দর সুন্দর দেখতে ছিল, আর ওর কাছে প্রাইসগুলোও না খুব রিজনেবল ছিল। এখান থেকে না আমি দুটো টপ, দুটো টপ না অ্যাকচুয়ালি একটা টপ আর একটা শ্রাগ নিয়েছি। বাই the way, আমি এক্সিবিশন থেকে কী কী শপিং করেছি তার একটা কিন্তু আলাদা ছোট শর্টস আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদেরকেও তো দেখাতে হবে যে আমি কী কী কিনলাম, কী কী শপিং করলাম। তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার মনই ভালো হবে না। তো সেই শর্টসটা কিন্তু কেউ মিস করো না, কী কী কিনেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ও একটু খুলে খুলে জামা কাপড়গুলো দেখাচ্ছিল। এই টপটা, ক্রচেটের টপটা কি সুন্দর দেখতে লাগছে দেখো, ব্লুর সাথে হোয়াইটটা এত সুন্দর যাচ্ছে যে কি বলবো।
আমি তো মনে হচ্ছিলো সবগুলোই পারলে নিয়ে নিই। আর এইখানে একটা পঞ্চু ছিল ক্রচেটের, ওটাও খুব সুন্দর ছিল দেখতে। তো চলো এবার চলে যাই পাশের স্টলে। এখানেও একটা শাড়ির স্টল ছিল আর খুব সুন্দর সুন্দর সিল্কের শাড়ি ছিল। আমি শাড়ি সম্বন্ধে আমার আইডিয়া খুব কম, অ্যাকচুয়ালি শাড়ি কোনটা কি শাড়ি আমি চিনি না, একদমই চিনি না। তো সেই জন্য ভুলভাল কিছু নাম বললে অবশ্যই ক্ষমা করে দিও আমাকে। বিভিন্ন রকমের শাড়ি ছিল আর খুব সুন্দর সুন্দর, বিয়ে বাড়িতে পরার জন্য একদম পারফেক্ট। আর এটা তো বিয়ে বাড়িরই সিজন, মানে শীতকাল মানেই তো বিয়ে বাড়ির সিজন, তো সেই সবই একটু ঘুরে ঘুরে দেখলাম। যাই হোক, এরপর চলে আসি পরের স্টলে। পরের স্টলে ছিল হচ্ছে ইনার ওয়্যার, আন্ডার গার্মেন্টস ছিল। এছাড়াও বাড়িতে পরার বিভিন্ন ধরনের টু পিস, ওয়ান পিস, বিভিন্ন অনেক কিছু ছিল আর কি। এখানে পরপর দুখানা স্টল আছে। এখানেও টু পিসের সেট, থ্রি পিসের সেট, শাড়ি, এসব অনেক কিছু ছিল, জ্যাকেট ছিল, উইন্টার গার্মেন্টসও কিছু কিছু টুকটাক দেখতে পাচ্ছি এখানে আর কি। অনেক কিছু ঝুলিয়ে রেখেছে, তো আলাদা করে আর স্টল দেখানোর প্রয়োজন পড়ছে না। ব্লাউজও দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ব্লাউজও এখানে ঝুলিয়ে রেখেছে। তো চলো এবার চলে যাই পাশের স্টলে। পাশের স্টলটা তো পুরোটাই মনে হচ্ছে উইন্টার গার্মেন্টসের স্টল। হ্যাঁ, উইন্টার গার্মেন্টস আছে, শাড়ি আছে, স্কার্ফ আছে, অনেক কিছু আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে। এই যে এখানে দেখতেই পাচ্ছ এই কুর্তিগুলো, এই ছোটো ছোটো টপগুলো বেশ সুন্দর সুন্দর, ইউনিক ইউনিক দেখতে। কেনাকাটি তো বটেই, বাট এরকম এই এক্সিবিশনগুলো ঘুরতেও কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? দেখতে মানে দেখো কেনাকাটি তো আছেই, তাছাড়া চোখে দেখা এটাও একটা বড় জিনিস। দেখতেই এত সুন্দর লাগে, চারিদিকে এত কালারফুল কালারফুল জিনিসপত্র যে কি বলবো, মানে চোখ ফেরানো যায় না, কোনটা ছেড়ে যে কোনটা কিনবো সেটাই বুঝে উঠতে পারি না। তারপরের স্টলটাতে এখানে প্রচুর উইন্টার গার্মেন্টস আছে আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই ওয়ান পিসটা আমার এত পছন্দ হয়েছিল, ভেবেছিলাম ওর থেকে নেব, কিন্তু বিশ্বাস করো প্রথম একদিন না দুদিনের পরেই আমি যখন যাই ওর কাছে দেখতে না পেয়ে যেটা কোথায় গেল, কত দাম অ্যান্ড অল, বলে যে সোল্ড আউট হয়ে গেছে আর ওর কাছে নাকি এক পিসই ছিল। তো যাই হোক, আর কি করা যাবে। আর এই পাউডার ব্লু কালারের টপটা এত ভালো লাগছে দেখতে যে কি বলবো। আমি তো এগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম। ব্ল্যাকগুলো বেশ সুন্দর দেখতে, ব্ল্যাক তো সবসময়তেই ভালো লাগে, সবসময়তেই ব্ল্যাক হচ্ছে প্রিয় একটা কালার আর কি। তার পাশেই এখানে একটা ব্যাগের স্টল ছিল। আগের বারে এই দিদিটার থেকে আমি, মা, মাম্মাম আমরা সবাই ব্যাগ নিয়েছিলাম। এবারে যদিও ব্যাগ আর নিইনি। তো এইখানে এই যে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ব্যাগ আছে, আজরাক প্রিন্টের ওপর প্রচুর ব্যাগ দেখতে পাচ্ছি। আর বিভিন্ন রকমের স্লিং ব্যাগ থেকে শুরু করে ছোট ব্যাগ, সাইড ব্যাগ, বিভিন্ন রকমের ব্যাগ এখানে আর কি আছে। আর এত কালারফুল সব ব্যাগগুলো, কোনটা ছেড়ে যে কোনটা দেখবো কোনটা নেবো, দেখে তো মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই এক এক করে। আর এই ব্যাগটা আমার দেখতে এত ভালো লাগছে, প্রিন্টটা এত সুন্দর না, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। এই ধরনের স্লিং ব্যাগগুলো ডেইলি ইউজের জন্যও কিন্তু খুবই ভালো।
তো চলো এবার চলে যাই পরের স্টলে। এখানেও একটা শাড়ির স্টল আছে, পিছনে কিছু ব্লাউজও দেখতে পাচ্ছি, কুর্তিও দেখতে পাচ্ছি, সব মিলিয়ে গুছিয়ে আর কি গার্মেন্টসের একটা স্টল। তারপরে আবার একটা জুয়েলারি স্টলে চলে এসেছি, এখানেও খুব সুন্দর সুন্দর ব্ল্যাক পলিশ, তারপর এডি স্টোনের ওপর জুয়েলারি দেখতে পাচ্ছি। এখানে এখানে কিছু ক্লে জুয়েলারি দেখতে পাচ্ছি। ওয়াও, এই বিনার পিছনে হাঁসটা দিয়ে যেটা করেছে স্পেশালি সরস্বতী পুজোর জন্য, কি সুন্দর দেখতে লাগছে তাই না? তারপর আরও একটা জুয়েলারি স্টল, এখানে অ্যান্টি টার্নিশ বেশি দেখতে পাচ্ছি, পিছনে প্রচুর অ্যান্টি টার্নিশের ছোটো ছোটো পেন্ডেন্ট ঝোলানো আছে। অ্যান্টি টার্নিশ এই সিম্পল সিম্পল পেন্ডেন্ট ব্রেসলেটগুলো এত সুন্দর দেখতে লাগে। আর এখন না অ্যান্টি টার্নিশ এত বেশি ট্রেন্ডি, এত বেশি ট্রেন্ডি, লোকে এত পছন্দ করছে যে মানে কি বলবো। আর জিনিসটা খুবই টেকসই হয়, কালার তো একদমই যায় না, তোমরা তো নিশ্চয়ই জানো। তো যাই হোক, এবার চলে এসেছি পরের স্টলে। এখানে এক দিদির স্টল ছিল, যেখানেও গার্মেন্টসের স্টল ছিল, শাড়ি কুর্তি এসব ছিল। আর এই দিকটা যেটা দেখছো, এই দিকটা পুরোটাই হচ্ছে ফুড স্টলে ভর্তি। এখানেই দিদির কাছে আয়ুর্বেদিক সমস্ত জিনিস পাওয়া যায়। এইখানে অনন্যা বলে একজন আছে, যে খুব মিষ্টি একটা মেয়ে, তার কাছে প্রচুর হ্যান্ডমেড চকলেটস, কেক সমস্ত কিছু পাওয়া যায়। আর চকলেটগুলো এত ভালো খেতে, আমি যে এই কদিনে কত চকলেট খেয়েছি সেটা তো গুনে শেষ করা যাবে না। যাই হোক, তো চলো এগোনো যাক। এখানে একটা ছোটো কসমেটিক্সের স্টল আছে অরিফ্লেমের, বিভিন্ন রকমের নেল পলিশ, মেকআপ যা যা হয় সব কিছু, স্কিন কেয়ার। এখানে একটা কেকের পেস্ট্রি স্টল আছে, হোম বেকারি। এইখানে যে দিদি আর কি স্টল দিয়েছে সে হোম বেকার, তো বাড়ি থেকেই সমস্ত কেক বানায়। খুব টেস্টি টেস্টি কেক ছিল এখান থেকেও, মানে যত না বেশি বিক্রি করেছি তার থেকে তো বেশি আমি এক্সিবিশনে গিয়ে খাওয়া দাওয়া করেছি। তো চলো এক্সিবিশনটা তো তোমাদের পুরোটাই ঘুরে দেখালাম, আর আজকের ব্লগটা বা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা ব্লগে। রিসেন্টলি এক্সিবিশনের পরেই কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি কি যাচ্ছি সব তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। Thank you for watching. দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।